দেখতে পাচ্ছ সবাই, গাছ ভর্তি নিম গাছ একেবারে সাদা ফুলে ঢেকে গেছে। তাই ভাবলাম আজকে একটা ফুলের recipe নামাবো। তাই সকাল সকাল স্নান সেরে আমি নিম গাছ থেকে নিম ফুলগুলো পাড়তে শুরু করলাম। শুধু তো ফুলগুলো পাড়তে পারছি না, ডাল সমেত পাতা সমেত একেবারে কেটে নিচ্ছি। পরে এগুলো আমি বেছে নেব। নিম পাতা যেরকম উপকারী, নিম ফুলও কিন্তু সেই একই রকম উপকারে লাগে। অনেক কিছুই recipe হয়, আজকে আমি একটা নিজের মতো recipe দেখাবো। তারপর এই ডাল থেকে শুধু আমি ফুলগুলো আলাদা করে নিচ্ছি, কারণ আজকে আমার আর শুধু ফুল ছাড়া কিছু কাজে লাগবে না। তাই ফুলগুলো ছাড়িয়ে আমি অন্য জায়গায় নিয়ে নিলাম। এবারে আজকের recipe বানাতে গেলে আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলোই আমি এখন রাখছি। ফুলগুলো আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি, কারণ জলটা ঝরে গেলে আমার কাজটা করতে খুব ভালো হয়। এই recipe টার জন্য আমার কী কী লাগছে দেখো। ফুলটা তো লাগবেই, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বেসন লাগছে, আর দুটো দুটো কাঁচা আলু গ্রেট করে জলটা চেপে ফেলে দিয়ে রেখেছি, আর একটু ধনে পাতা কুচি, একটু লঙ্কা, একটু পেঁয়াজ। ব্যাস, এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আজ আমার recipe টা হয়ে যাবে। এবার শুরু করি। এই বাটির মধ্যে ফুলটা নিয়েছি, ফুলের সঙ্গে এই সব কিছু দিয়ে আমি বেসনটা বাদ দিয়ে আগে বাকি পেঁয়াজ, লঙ্কা, আলু এগুলো দিয়ে খুব ভালো করে ফুলের সঙ্গে আগে মিশিয়ে নেব। ফুলের সঙ্গে না মিশিয়ে নিলে, বেসন দিলে সেগুলো ভালোভাবে মিশতে চায় না। এখন আমি নুন দিচ্ছি না, কারণ প্রথমেই যদি নুন দিয়ে দিই তাহলে পেঁয়াজ আর ফুল থেকে জলটা বেরিয়ে যাবে। এবার একটু একটু করে বেসন দিয়ে খুব ভালো করে মিশ্রণটা আমি তৈরি করে নেব। কারণ প্রথমে একসঙ্গে অনেকটা বেসন দিলে ফুলের যে স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যেটুকু যেটুকু আমার বেসনের দরকার সেইভাবেই আমি দিয়ে মিশ্রণটা দেব। আর তারপর হাতে আমি একটু সাদা তেল নিলাম, আর হাফ চামচের থেকেও কম একটু বেকিং পাউডার দিলাম, কারণ বেসন আছে তাই একটু পাউডার দিলে খুব ভালো হয়। আর নুনটা আমি একটু দিলাম, কিন্তু পরিমাণ মতো দিলাম না, খুবই অল্প নুন দিয়ে আমি এটাকে ভালো করে মেখে এখন দশ মিনিটের মতো এটাকে রেখে দেব। কারণ একটু রেখে দিলে যে বেসনটা আছে যতটা জল টানবার বেসনে টেনে নেবে। তারপর আমি এটাকে ঠিক করে নেব। দেখো, নুনটা আমি বলেছিলাম আগে যে ঠিক মতো পরিমাণ মতো আমি দিইনি, তাই একটু নুন আমার লাগবে তাই দিচ্ছি। আর এটা এত শক্ত হয়ে গেছে তাই একটু জল দিয়ে এটাকে আবার খুব ভালো করে মিশ্রণটাকে আমাকে নরম করে নিতে হবে, তাছাড়া বড়াগুলো তো ঠিক মতো হবে না। এবারে মিশ্রণটা ঠিক করে নিয়ে আমি মেখে নিয়ে আমি যতটা আমার বড়া হবে প্রত্যেকটা আমি ভাগ করে নিলাম। কি এইভাবে ভাগ করে নিলে কি হয়, প্রতিটি বড়া আমার এক সাইজের হবে, দেখতেও সুন্দর হয়। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নিলাম, কিন্তু যখন আমি বড়া ভাজা শুরু ভাজাটা শুরু করব তখন কিন্তু আঁচটা একেবারেই কমিয়ে দেব, কারণ খুব বেশি আঁচে ভাজলে বড়ার ওপরটা ভাজা হবে হয়তো, কিন্তু ভেতরটা হয়তো ভাজা হবে না ঠিকমতো। তাই আঁচটা আমি একটু একেবারে কম করে দিয়ে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। এই গরম জিনিস বড়া ভাজা, এগুলো গরম গরম খাওয়াই খুব মজা হয়, ঠান্ডা হলে এই জিনিসগুলো খেতে আর ভালো লাগে না। তাই গরম গরম ভেজে গরম গরম পরিবেশন করাটাই ঠিক। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই গরম গরমটা যদি খাওয়া যায় তাহলেই ভালো, গরম জিনিস বড়ার মতো জিনিস ঠান্ডা হলে আর খাওয়ায় কোনো আনন্দ নেই। তাই তোমরাও একবার এইভাবে নিম ফুলের বড়া ভেজে খেয়ে দেখো কেমন লাগে। আমার মনে হয় না খুব একটা খারাপ লাগবে, কারণ neem phool হলে যে বিরাট কিছু তেতো জিনিস তা না। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আর যদি খেয়ে ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করো।